গ্রাম লাগোয়া আলুর জমি থেকে এক মহিলার রক্তাক্ত মৃতদেহ উদ্ধার পারিবারিক কলহের জেরে নাকি ত্রিকোণ প্রেমের জেরে এই মৃশংস খুন তদন্তে পুলিশ গ্রাম লাগোয়া আলুর জমি থেকে এক মহিলার রক্তাক্ত মৃতদেহ উদ্ধারের ঘটনায় চাঞ্চল্য ছড়ালো বাঁকুড়ার কোতুলপুর থানার গৌর এলাকায় প্রাথমিকভাবে পুলিশের অনুমান মানসী মাঝি নামের ওই গৃহবধূকে নৃশংসভাবে কুপিয়ে খুন করা হয়েছে পারিবারিক কলহের জের নাকি ত্রিকোণ প্রেমের জেরে খুন খতিয়ে দেখছে পুলিশ মৃতদেহটি ময়না তদন্তের জন্য বিষ্ণুপুর জেলা হাসপাতালে পাঠানো হয়েছে স্থানীয় সূত্রে জানা গেছে গৌর গ্রামের বাসিন্দা গ্রামের গ্রামেরই যুবক প্রদীপ মাঝিকে ভালোবেসে বিয়ে করেছিলেন দুটি সন্তানের মাও হন মানুষের বাপের বাড়ির অভিযোগ প্রায়শই পারিবারিক কারণে স্বামীর সঙ্গে ঝগড়া লেগেই থাকত মানুষের এদিন সকালে গ্রাম লাগোয়া আলু জমির ধারে মানুষের রক্তাক্ত মৃতদেহ উদ্ধার হওয়ায় স্বাভাবিকভাবেই স্বামীর বিরুদ্ধে সন্দেহ তীব্র হয় বাপের বাড়ির লোকজনের তাদের দাবি দাম্পত্য কলহের জেরেই স্বামী প্রদীপ মাঝি স্ত্রীকে ধারালো অস্ত্র দিয়ে কুপিয়ে খুন করে থাকতে পারে ঘটনার পরে জিজ্ঞাসাবাদের জন্য মৃতার স্বামী প্রদীপ মাঝিকে আটক করে কোথলপুর থানায় পুলিশ এদিকে মৃতার শ্বশুরবাড়ি অবশ্যই খুনের পিছনে ত্রিকোণ প্রেমের তত্ত্ব এনেছেন মৃতার শাশুড়ির দাবি পুত্রবধূ অন্য এক যুবকের সাথে প্রেমের সম্পর্কে জড়িয়েছিল সে এই খুন করে থাকতে পারে মৃতদেহ উদ্ধারের পর কোতুলপুর থানায় একটি অস্বাভাবিক মৃত্যুর মামলা রুজু করে ঘটনার তদন্ত শুরু করেছে পুলিশ বিষ্ণুপুরের এসডিপি ও সুপ্রকাশ দাসের নেতৃত্বে পুলিশ আধিকারিকরা ঘটনাস্থল সরজমিনে খতিয়ে দেখার পাশাপাশি মৃতার শ্বশুরবাড়ি ও বাপের বাড়ির লোকজনের সঙ্গে কথা বলেন কোতুলপুর থেকে অভিজিৎ মুখার্জি রিপোর্ট বাংলা এমজি নিউজ ঘটনাটা বলতে আমার কাকার মেয়ে ঠিক আছে তো আমরা জানতাম না রাত্রে অনেক কিছু হয়েছে পরে পরে শোনা যাচ্ছে তো আমি যখন দশটা সাড়ে দশটা বাজবে ঠিক আছে আমি বাড়িতে কিছু কাজ করছিলাম তখন পাশাপাশি সব বলছে নাকি যে এরকম আমার দিদির নাম করে বলছে যে ওকে নাকি কেটে ফেলে দিয়েছে আমরা শুনেও বা কি হয়েছে আমরা ভাবতেই পারছি না এরকম হয়েছে কিনা যে সঙ্গে সঙ্গে আমরা গেছি তো যে তারপরে যে দেখছি এরকম একটা মানে ছিন্ন বিচ্ছিন্ন করা বডি ওখানে পড়ে আছে ওই একটা পুকুরের পাড়ে ওদের গ্রাম থেকে একটু যেয়ে পুকুরের পাড়ে গৌর আর পুকুরটা হচ্ছে ঘষপুকুর ঘসপুকুরের পাড়ে তো আমরা ভাবতেই পারছি না যে ও তখন আমিও কনফার্ম হয়নি যে ওই আমার দিদি বলে তারপরে আমি ভাবলাম তাহলে সবাই বলছে যে কনফার্ম না কিন্তু ওর স্বামী অলরেডি তার আগে সকালবেলায় দেখে চলে গেছে দেখে ঘরে যেয়ে বসে আছে দিয়ে তারপরে সমস্ত মানে বোঝা যাচ্ছে পরপর আমি পরে শুনলাম যে ওর সঙ্গে ঝগড়া হয়েছে যে কালকে রাত থেকে ঝগড়া খায়নি দুদিন ধরে ও কিছু খোঁজ খবর কিছু জানায়নি ওর বাপের বাড়িতে ঠিক আছে দশটার পর ওর বাবা মানে মেয়েটার বাবা তো সে জানতে পারছে আমরাও সাড়ে দশটা এগারোটার সময় জানতে পারছি তো ও আবার মাংসের দোকান আছে তো মারাটা দেখে পুরো বোঝা যাচ্ছে যে ওই মাংস কাটা ছুরি দিয়ে ধারালো অস্ত্র দিয়েই কেটে কেটে খুন করেছে গোলা কেটে প্রায় আলাদা করে দিয়েছে পেটে নাড়ি ঘুরি বের করে দিয়েছে মানে পুরো পুরো মনে হচ্ছে যেন স্বামী কারণ আমাদের যেটা সন্দেহ হচ্ছে যে স্বামী করেছে চাইছি আমরা যে যদি দোষী হোক দোষীর একদম উপযুক্ত শাস্তি যেমন কোন না ছাড়া না পাইছে সারা জীবন জেলেই থাকে একটা মানুষ কীভাবে নিস্তংসে করতা আমরা ভাবতে পারছি নি কিভাবে করেছে আমরা বিশ্বাসই করতে পারছি নি এখন স্বামী করেছে বলে মনে হচ্ছে আমাদের এটাই মনে হচ্ছে যিনি মারা গেছেন কত বয়স হবে পঁয়ত্রিশ ছত্রিশ কি নাম ওনার মানুষই আড়ি মাঝি ওর স্বামীকে কি পুলিশ আটক করেছে হ্যাঁ পুলিশ আটক করেছে এখন থানাতে আছে থানাতে আছে আপনি ওনার কে হন ও আমার দিদি হয় বলে আমি ভাই হচ্ছে আপনার নাম আমার নাম অভিজিৎ আড়ি এটা হচ্ছে আমার বউ মার সঙ্গে ওই ছেলেটির ভাব তো আমরা ওই যে প্রতিবাদ করতাম বলে আমাদের সঙ্গে সরাসরি দিয়া নাই সরাসরি দিয়া নাই ওরাও আমাদের ঘরকে আসেনি আমার বউমাও আসেনি আমরা ওদের ঘরকে যাইনি কোন যা দেখো এই যে এই যে শম্ভু পণ্ডিত শম্ভু পণ্ডিত মুরালি ভালো না মুরালি মাদারটা কি করেছে ওই ওই শম মুরালি পণ্ডিতই করেছে আপনার ছেলে করতে বলে অভিযোগ করছে বাপের বাড়ির লোক সে বাপের বাড়ির লোক সেটা অভিযোগ করলে হবে না বাবা তোমরা তদন্ত করে দেখো হ্যাঁ তদন্ত করলেই তো সব পাওয়া যাবে তোমরা তদন্ত করো আপনি ছেলের কো মা হয় আপনার বৌমা হয় আমার বৌমা হয় তাহলে মারাট কি করে মনে করছেন আমরা আনুমানিক মনে করছি ওই মুরালি পণ্ডিত ও ছাড়া কেউ হবে না কবে থেকে ঘরে কালকে এবারে ধরো আলাদা এবারে কে কখন আছিয়ে না আছে বাবু আমি বাবু ওইসব ওদের ঘর দুয়ারকে যাওয়া তাহলে একটা সবই জানি কিন্তু ঘর দুয়ারকে যাওয়া না কি করে জানব কে কখন ঘর আছে না আছে

তুমি ওই যেতে তদন্ত করলে তোমরা বুঝতে পারবে ওই তো মোবাইল পেয়েছে টস পেয়েছে আমার ছেলে বিড়ি খায় নাই আমার ছেলে বিড়ি খায় নাই জন্মে দোক্তা খায় তোমরা তদন্ত করলে ওই যে টস পেয়ে লাইট পেয়েছে মোবাইল পেয়েছে তোমরা তাতে তুই ইয়ে করবে তাতে তো করলে তো তোমরা বুঝতে পারবে আর ওই যে মুরগি কাটে ওই যে জামা ইয়ে লেগে তোমরা সেটাও তদন্ত করলে তোমরা সেটাও পাবে সেটাও তোমরা পাবে আপনি কি ছেলের মা হন হ্যাঁ আপনার নাম আমার নাম বেলা রানী মাঝি আজ সকালে অ্যারাউন্ড সাড়ে দশটা নাগাদ আমাদের কাছে একটা ইনফরমেশন আসে যে মদন মোহনপুর জিপির গৌড় বলে যে গ্রাম আছে ওখানে একটা আলু ক্ষেতের মধ্যে একজন মহিলার ডেড বডি পাওয়া গেছে তো তদন্তে পুলিশ যায় এবং বডি উদ্ধার করে বডি উদ্ধার করে দেখতে পাওয়া যায় যে মাল্টিপল শার্প কাটিং ইঞ্জুরি আছে বডিতে এবং পরবর্তীকালে খোঁজ খবর করে জানা যায় যে ভদ্রমহিলার নাম হচ্ছে মানসী মাঝি ওনার পঁয়ত্রিশ বছর বয়স ওনার হাজব্যান্ড হচ্ছেন প্রদীপ মাজি তো এই ঘটনার উপরে আমাদের একটা ইউডি কেস স্টার্ট হয়েছে বডি পোস্টমর্টমের জন্য পাঠানো হয়েছে এখন অবধি আমরা কোনো কমপ্লেন রিসিভ করিনি স্পেসিফিক কমপ্লেন এলে আমরা খুব শীঘ্রই একটা মার্ডার কেস এটাতে চালু করব